A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজি দিয়ে শুটকি মাছের একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। আমি এখানে সবজি নিয়ে নিয়েছি আলু, সাদা মূলো, সিম, বেগুন। আপনারা চাইলে অন্য সবজিও ব্যবহার করতে পারেন। এবার আমি প্রথমেই শুটকি মাছগুলিতে হলুদ এবং লবণ দিয়ে ভালো মতন এটি মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। আমি কিন্তু শুটকি মাছগুলিকে আগে গরম জলে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার আমি মাছগুলিকে ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি মাছগুলি তেলের মধ্যে দিয়ে আমি ভাজতে থাকব। আমি কিন্তু এখানে মাছগুলিকে বেশ কড়া করেই ভেজে নেব। আপনারাও শুটকি মাছ কড়া করে ভাজবেন, তাহলে দেখবেন এর যে গন্ধ সেটা কিন্তু অনেকাংশেই কমে যায়। এবার মাছগুলি যখন বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে তেল থেকে তুলে নেব। এবার আমি এই মাছ ভাজার তেলের মধ্যেই বেগুনগুলিকে হালকা ভেজে নেব। সমস্ত বেগুনগুলি তেলের মধ্যে দিয়ে এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে বেগুনগুলিকে কিন্তু হালকা ভেজে নেব। আপনারাও বেগুনগুলি হালকা ভেজে নেবেন, তাহলে কিন্তু দেখবেন তরকারির মধ্যে বেগুনগুলি কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। এবার আমি বেগুনগুলি ভালো মতন ভেজে এবার কড়াই থেকে তুলে নেব। সমস্ত বেগুনগুলি যখন কড়াই থেকে তোলা হয়ে যাবে, এবার আমি আবারও কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি ফোড়নে এখানে গোটা জিরে দিয়ে দেব। জিরে ভালো মতন ভাজা হয়ে গেলে এবার আমি এখানে এক এক করে সবজিগুলি তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমেই আমি এখানে আলু, এরপর আমি সাদা মূলো এবং এরপরে আমি এখানে সিমগুলি দিয়ে দেব। এই সবজিগুলিকে তেলের মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে কিন্তু আমি সবজিগুলিকে ভাজতে থাকব। এখানে একটু সময় নিয়ে সবজিগুলিকে কিন্তু ভাজতে হবে। সবজিগুলি যখন ভাজতে ভাজতে সবজির রং যখন পরিবর্তন হয়ে আসবে, এরকম হালকা লালচে হয়ে আসবে, এবার আমি এখানে কেটে রাখা পেঁয়াজ, টমেটো এবং কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দেব। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন তারা সেরকমভাবে কাঁচা লঙ্কা কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি ভালো মতন সবজির সাথে টমেটো, পেঁয়াজ এবং লঙ্কা আমি মিশিয়ে নেব। এখানে একটু ভালো মতন নাড়াচাড়া করে কিন্তু পেঁয়াজটি হালকা ভেজে নিতে হবে। ভালো মতন যখন পেঁয়াজ ভেজে যাবে, এবার আমি এখানে কিন্তু মশলা দিয়ে দেব। প্রথমেই আমি এখানে আদা, রসুন এবং পাকা কাঁচা লঙ্কা পেস্টটি দিয়ে দেব। এর সাথে এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি এখানে এবার দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে সমস্ত সবজির সাথে কিন্তু মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে এবার আমি মশলাটি কিন্তু একটু সময় নিয়ে ভালো মতন কিন্তু কষাতে থাকব। মশলা যখন এরকম হালকা কষে যাবে, এবার আমি এখানে কিন্তু আগের থেকে ভেজে রাখা বেগুন এবং শুটকি মাছগুলি দিয়ে দেব। এবার আমি বেগুন এবং শুটকি মাছগুলি ভালো মতন এই সবজির সাথে মিশিয়ে নেব। ভালো মতন যখন মেশানো হয়ে যাবে সবজির সাথে, এবার আমি সবজিটি আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। আপনারা যত মশলা কষাবেন ততই কিন্তু সবজি খেতে ভালো লাগবে। এবার যখন ভালো মতন মশলাটি কষে যাবে, এবার আমি এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেলে এবার আমি একটু সবজিটি নাড়াচাড়া করে নিয়ে এবার সবজিটি কিছুক্ষণ ফুটতে দেব। সবজি যখন ভালো মতন ফুটে যাবে, এবার আমি এখানে কিন্তু সবজিটিকে একটু সেদ্ধ করে নেব। সবজি যখন এরকম ফুটতে ফুটতে ভালো মতন যখন সেদ্ধ হয়ে আসবে, এবার আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচি দেওয়ার পর এবার আমি আবারও ভালো মতন সবজিটি নাড়াচাড়া করে নিয়ে ধনেপাতাগুলি সবজির সাথে মিশিয়ে নেব। মেশানো যখন হয়ে যাবে, এরপরেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই শুটকি মাছের রেসিপিটি। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আজ তবে আসি বন্ধুরা, বাই।